হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের সাতান্ন আটান্ন নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, আর বইয়ের যে ছকগুলো করতে দেওয়া আছে সেগুলো নিয়েও আলোচনা করে দেব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চলে আসি তোমাদের পাঠ্য বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠায় দেওয়া একটা ছকে। তোমরা তৃতীয় অধ্যায়ে ধাতুদের কয়েকটি ভৌত ধর্মের কথা জেনেছ। এবার তোমাদের চেনা ছটি ধাতুর নাম দেওয়া হলো। এ দিয়ে তৈরি হয় এমন জিনিসের নাম লেখো। প্রথমে আছে লোহা। লোহা দিয়ে তৈরি হয় কৃষির যন্ত্রপাতি, ইস্পাত, রেল ইঞ্জিন, কাঁচি, তালা ইত্যাদি। তামা দিয়ে তৈরি হয় বিদ্যুৎ পরিবাহী তার, বাসনপত্র, গহনা ইত্যাদি। অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয় বিদ্যুৎ পরিবাহী তার, বাসনপত্র, বিমানের অংশ, জানালার ফ্রেম ইত্যাদি। জানালার ফ্রেমটা জায়গা হয়নি তাই লেখা হয়নি, তোমরা লিখে নেবে। সংকর ধাতু তৈরিতে দস্তা কাজে লাগে। তড়িৎ লেপনে দস্তা ব্যবহৃত হয়, পরীক্ষাগারে ব্যবহৃত হয়, রংচূর্ণ, সাদা কাঁচ নির্মাণে দস্তা ব্যবহৃত হয়। রূপো থেকে তৈরি হয় গহনা, বাসনপত্র, দাঁতের চিকিৎসা ক্ষেত্রে আর মূর্তি নির্মাণে। সোনা থেকে তৈরি হয় গহনা, মূল্যবান মূর্তি নির্মাণেও সোনা ব্যবহৃত হয়। এই ধাতুগুলোর মধ্যে আমরা সোনাকেই শুধুমাত্র মৌল হিসাবে প্রকৃতিতে পাই, আর বাকিগুলোকে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কেন বাকি ধাতুগুলোকে আমরা যৌগ হিসেবে পাই? কারণ আমরা দেখি কিছু কিছু ধাতু তৈরি জিনিস খোলা হাওয়ায় রোদে জলে পড়ে থাকলেই নষ্ট হয়ে যায়। জল লাগালে চকচকে লোহার জিনিসে লাল রঙের মরচে পড়ে, তারপর তামার বাসনপত্রে সবুজ ছোপ পড়ে যায়। তাই খোলা হাওয়ায় নানান বিক্রিয়া করে নতুন যৌগ তৈরি হয় ধাতুগুলোতে, তাই এদেরকে প্রকৃতিতে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাই বেশি। শুধুমাত্র সোনার জিনিসে এরকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না, তাই সোনাকে প্রকৃতিতে মৌল হিসাবে পাওয়া যায়। এক নম্বর প্রশ্ন, খনিজ বলতে কি বোঝো? প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়। এদের ধাতুর খনিজ বা মিনারেল বলে। দুই নম্বর প্রশ্ন, ধাতুর আকরিক বলতে কি বোঝো? যে খনিজ থেকে ধাতুকে সস্তায় ও সহজে বার করা সম্ভব হয় তাকে ধাতুর আকরিক বলে, যেমন লোহার প্রধান আকরিক হেমাটাইট। তিন নম্বর প্রশ্ন, ধাতু নিষ্কাশন কি? খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেবার পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। এটা হবে পদ্ধতিকে। সোনাকে প্রকৃতিতে মৌল না যৌগ হিসেবে পাওয়া যায়? মৌল হিসেবে পাওয়া যায়। পাঁচ নম্বর প্রশ্ন, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলোই আকরিক নাও হতে পারে, ব্যাখ্যা করো। এটার একটা অনুরূপ প্রশ্ন হয়, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজই আকরিক নয়, ব্যাখ্যা করো। উত্তর, মাটির নিচে ধাতব যৌগগুলিকে বালি মাটি যুক্ত অবস্থায় পাওয়া যায়। এইসব যৌগগুলিকে খনিজ বলে, কিন্তু সব খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায় না। যেসব খনিজ থেকে সহজে ও সুলভে ধাতু পাওয়া যায় তাদের আকরিক বলে। তাই সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়। ছ নম্বর প্রশ্ন, ধাতু নিষ্কাশন একটি ভৌত না রাসায়নিক পরিবর্তন?
ধাতু নিষ্কাশন একটি রাসায়নিক পরিবর্তন। সংকর ধাতু বলতে কি বোঝো? কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষ মাত্রায় মেশানো থাকলে সেই মিশ্র ধাতুকে সংকর ধাতু বলে। যেমন পিতল একটি সংকর ধাতু, এটি তামা ও দস্তার মিশ্রণ। আট নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ কি কি দিয়ে তৈরি হয়? তামা ও টিন। পিতলের দুটি ব্যবহার লেখো। বাসনপত্র ও মূর্তি তৈরিতে পিতল ব্যবহৃত হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।